রুটি বানানোটা আমার কাছে কিন্তু কঠিন মনে হয়, তাই এভাবেই কিন্তু বানিয়ে দিই। এই যে গোলানো পরোটা, আর দেখেন কতগুলো কাঁঠালের মধ্যে আমার মেয়ে মুড়ি দিয়েছে। এতগুলো তুমি খাবা? হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে আগে কাঁঠাল মুড়ি খাবা? আগে হচ্ছে পরোটা।
এগুলো মুছে দিলে।
একটা একটা করে খাবা। এদিক দিয়ে হচ্ছে পরোটা ভাজতেছি, আর এদিক দিয়ে হচ্ছে তো ভাতটাও আমার হয়ে গেল। আজকে শুক্রবার, একটু দেরিতে ভাতটা বসিয়ে। এই যে মুড়ি মাখাও আছে সঙ্গে, চা দিয়ে হচ্ছে। হ্যাঁ, এই যে লিখতেছে না হচ্ছে এই যে আমাদের আজকে শাক রান্না করব। হালিমাসি আলু কাট, শাক বাছা আমাদের শেষ। শাশুড়ি আম্মা এই যে দেখেন, কাটার দরকার নাই, এইভাবে ছেঁচে দিতেছে। এই যে তাড়াতাড়ি সিলা হয়ে যাবে। তো সবকিছু রেডি করে নিয়ে হচ্ছে চুলায় পরে বসে পড়লাম। আলু আর হচ্ছে কাঁঠালের বিচিগুলো দিয়ে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিলাম, একটু সরিষা বাটা দিয়ে দিলাম, মরিচ বাটা, সবগুলো একসঙ্গে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলো শাকগুলো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দেখো এই তো নামিয়ে ফেললাম। আমার হালিমাসির নাকি হচ্ছে ঢেঁড়স ভাজি করবো এখন। বিসমিল্লাহ। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। আর কাঁচা মরিচটা একটু পরেই দেবো। মরিচটা এখন দিয়ে দিলাম। মাংসটা হাত দিয়ে হচ্ছে মাখিয়ে বসিয়ে দেবো আজকে। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, আদা বাটা, গরম মশলা, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। মরিচের গুঁড়োটা পরে দেবো, নাহলে আবার হাত ঝালাবে। এগুলো ভালোভাবে মাখিয়ে নিয়ে এরপর হচ্ছে গাছের মরিচ ছিঁড়তে আসলাম। মরিচ হচ্ছে শাক দিয়ে খাবো, দুইটা নিলাম। বিসমিল্লাহ। মরিচ খাই।
ঝাল।
অনেক ঝাল। মজা লাগে?
হ্যাঁ।
মাসি এক কামড়ে তো মরিচ শেষ। কেন?
হ্যাঁ, ওটাই তো।
আজকেও ঘাস নিয়ে আসলো ভাই। আলু সহ একটু ভালো করে কষিয়ে নিয়ে এরপর ঝোলের পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে একটু জাল করে নামিয়ে ফেলবো। এখানে পোলাওয়ের জন্য দুধ আর পানি মেপে নিয়েছি, রাইস কুকারে এখন গরমে দেবো। আর এদিক দিয়ে হচ্ছে চুলায় এখন চাল ভেজে নেব। তা গরম মশলা একটু লাল লাল, এখানে দিয়ে দিচ্ছি লবণ, একটু আদা বাটা, রসুন বাটা। চালটা একটু ভালো করে এখন ভেজে নেব। হয়ে গেল আমার। আজকে আলু বেশি দিয়েছি, মাংসের মধ্যে আলুটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। পানিটা একটু গরম হয়েছে, এর মধ্যে হচ্ছে আমি এখন
তো ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।